দিতে চাই ডেইলি স্টারকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যেসব অফিস ভাঙচুর হয়েছে আমি প্রয়োজনে চাঁদা তুলে সেই সব অফিস নতুন করে গড়ে দিব। এক হাতে আপনারা এই অফিস বুঝে নেবেন, এক হাতে আমার হাদি ভাইকে ফেরত দিবেন। এটা ভাঙচুরের সাথে যারা জড়িত, আপনি বলতেছেন মৌলবাদ, এই মৌলবাদ শব্দটা ইন্ডিয়ান শব্দ। আমরা কখনো বলেছি যে দাড়ি টুপি যারা আছে এরা মৌলবাদ? আপনি ভাই ভালো একটা মোষ রেখেছেন, আপনাকে আমি কখনো মাদারচোদ বলেছি?
না।
আমি আপনাকে কখনো চারালের বাচ্চা চারাল বলেছি?
না।
বলি নাই, কারণ আমরা ধর্মীয় উস্কানি দিতে চাই না। আমরা এখনো আপনাকে কিন্তু গালি দেই নাই। আপনি মোষ রেখেছেন তো কিছু একটা তো আপনার মুখে আছে। আজকে দাড়ি দেখলে আপনার চুলকায়, টুপি দেখলে আপনার চুলকায়, এই চুলকানিটা বন্ধ করেন। কারণ আমাদের মুখে যতটা দাড়ি টুপি আছে, আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের গত 2 বছরে তাদের দাড়ি টুপি আরো অনেক বড়, আপনি ফাইন্ড আউট করতে পারতেছেন না। কারণ আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দাড়ি টুপি দেখলেই মনে করে এরা মৌলবাদ। এই শব্দগুলো বাদ দিতে হবে। এই শব্দগুলো বাদ না দিলে আপনাদের কপালে এতটুকু দুঃখ থাকবে। আমরা দেখেছি যে অল্প কিছু মানুষ এসে আমাদেরকে উস্কানি দিচ্ছে। আমরা যদি আপনাদেরকে মারধর করে থাকি, এটা দোষ আমাদের মব। আপনারা মব বলে মব শব্দটাকে যেন একদম জাতীয় শব্দ করে ফেলেছেন। হাদি ভাইকে গুলি করে মারলে কিছু একটা তো হয়। হাদি ভাইকে গুলি করে মারলে, বিপ্লবীদেরকে কোপাইলে, বিপ্লবীদেরকে হুমকি ধামকি দিলে, তাদের জীবনের নিরাপত্তা না দিতে পারলে কিছু একটা তো হয়। একটা কথা সাবধান করে বলে দিতে চাই, আমরা দেখেছি আবুল সরকার গ্রেপ্তার হওয়ার পরে আপনারা বলেছিলেন 20 লক্ষ বাউল রাস্তায় নেমে আসবে। সম্ভবত আপনাদের কলকিটা খাওয়ার পরে ঘুম ভাঙতে দেরি হয়েছিল, আমরা মাত্র 200 জন লোক রাস্তায় দেখেছিলাম। সেটা আবার কি হয়েছে, মানিকগঞ্জে একটা সমাবেশ হচ্ছিল বাউলের পক্ষে, আমাদের 4-5 জন পোলাপান ওই দিক দিয়ে যাচ্ছিল, ভয়ে আপনারা পুকুরে নেমে গেছেন, ওপারে গিয়ে দেখেন লুঙ্গি নাই।
<laughs> মজার বিষয়।
আপনাদেরকে আমরা চিনি, রাম বাম শাহবাগী, আপনারা সংখ্যায় কথা আমি জানি। সেদিন এখানে আপনার অধ্যাপক গোলাম আজম স্যারের ছবিতে জুতা মারা হচ্ছিল, আমি তখন সাথে সাথে সেখানে চলে আসি। শুধু একটা প্রশ্ন করেছিলাম, যদি সাহস থাকে আপনার চৌধুরী বিএনপির যিনি আছে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনার ছবিটা লাগে একটু জুতা মারেন তো দেখি। কেন কেউ খারাপ রাজাকার, কেউ ভালো রাজাকার, এরকম? আপনারা দ্বিমুখী সাপ, আমরা আপনাদেরকে চিনে ফেলেছি। আগামীকাল থেকে উস্কানি দেওয়া বন্ধ করতে হবে। ডেইলি স্টার প্রথম আলো আমরা তৈরি করে দিব, কথা দিচ্ছি, আমরা এর পক্ষেই না। আপনারা শুনেছেন ময়মনসিংহে সম্ভবত একজন মানুষকে ধর্মীয় অবমাননার অভিযোগে পুড়িয়ে মারা হয়েছে। এটা কোনো মানুষ করতে পারে? হোক সে মুসলিম, হোক সে খ্রিস্টান, হোক সে হিন্দু, এটা কোনো মানুষের কাজ?
আমরা এই কাজের বিপক্ষে, হাদি ভাইয়ের আদর্শের বিপক্ষে যে কাজগুলো চলে যায় সেগুলো আমরা সমর্থন করি না। ঠিক যেভাবে সমর্থন করি না হাদি ভাইকে গুলি করে মারা। আপনাদেরকে বলে দিতে চাই, সংখ্যায় কতজন আছে সেটা কিন্তু দেখবো না। রাজনীতিকে সামনে রেখে, আগামী নির্বাচনকে সামনে রেখে আপনি মৌলবাদকে বাংলাদেশ থেকে নির্মূল করতে চাইবেন। এই দ্বিমুখী সাপগুলো যখন গর্ত থেকে বের হয়ে আসছে, আমরা জানি আপনারা বিষধর সাপ, এখন কিন্তু আর লেজে পাড়া দিব না, সরাসরি ঘাড়ে পাড়া দিয়ে ধরে রাখবো, যাওয়ার সুযোগ পাবেন না।
ঠিক।
আগামীকাল থেকে চ্যালেঞ্জ থাকলো, বাংলাদেশের যত বড় বাম সংগঠনের হোক, যত বড় রাম সংগঠনের হোক, আপনারা যদি ভারতীয় আধিপত্যকে বাংলাদেশে দ্বিতীয়বার দাঁড় করাতে চান, বাংলাদেশ পন্থীদের হাতে এমন মার খাবেন, পায়জামার নিচেই কিন্তু আর কোনো কিছু আস্ত থাকবে না।
বিস্তার করে
কারণ আমরা বাংলাদেশপন্থী, বাংলাদেশপন্থী কথা বলতে গেলে, বিপ্লব করতে গেলে যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
সব কটা ঘুরে লাগবে।
আপনারা ভারতীয় আধিপত্যবাদকে দাঁড় করাতে গিয়ে, ভারতীয় ন্যারেটিভ দাঁড় করাতে গিয়ে, বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে আপনার দেশদ্রোহিতা করে আপনারা মার খেতে রাজি আছেন কিনা আসেন একটু সামনাসামনি বুঝি। আর যদি না থাকে উস্কানি দিবেন না, মৌলবাদী শব্দটা ব্যবহার করবেন না, মব শব্দটা ব্যবহার করবেন না। আমাদের প্রায় 2000 শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, তখন মব হয়েছিল না? সারা বাংলাদেশে লক্ষাধিক মানুষ গুলি খাইছিল, বিভিন্নভাবে লাঠিপেটা করছিল, অ্যাসল্ট হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল, তখন মব হয়েছিল না?
চোখ হারাইছে, পা হারাইছে।
দিগন্ত যখন বন্ধ হয়ে গেছিল, দিগন্তের সাথে আপনারা জানেন আমাদের মাহমুদুর রহমান মান্না স্যার, তাকে রক্তাক্ত করা হয়েছিল, তখন মব হয়েছিল না? আমরা শুধু এই বাংলাদেশে দাঁড়িয়ে সাম্যের কথা বলতে চাই, আমরা এই বাংলাদেশে দাঁড়িয়ে ইনসাফের কথা বলতে চাই। আপনি বাংলাদেশের একজন ভোটার, আমি বাংলাদেশের একজন ভোটার, আপনার